দেখেন
এই যে পাতা পাতারা, ব্যবসায় কেউ ক্ষতিগ্রস্ত হবেন না।
দেখেন
উর্মি সুইস লোন, এই যে কাপড়ের গায়ে দেখেন লেখা আছে উর্মি সুইস লোন।
প্রিন্টের মাঝে ভাই, দেখেন
হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্ট।
ব্যাকফাট।
চোখ বুজে মাল নেবেন, ব্র্যান্ডের মাল, ভালো মালগুলো পেয়ে যাবেন আপনারা কম দামে।
বুঝছেন? আমার ভিডিও করেন নাই, আমি করতে পারি নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, এখন থেকে চেষ্টা করো ভাই সবসময় দেওয়ার জন্য। হ্যাঁ, যেহেতু আমি ব্যস্ততা করেন আমি পাই না, আমি সেটা এইটা তো অনেক ইন্ডিয়ান দামিটা কিন্তু এটা নিচে কাটা প্যানেলে কাটা রাখা থাকবে।
দেখছেন, দেখেন দেখেন
আর ডিজাইনটা কিন্তু দেখেন আনকমন ডিজাইন, এগুলো কিন্তু সবসময় চলে, এগুলো মানে কোয়ালিটিটা এমন।
অন্য যে গাছটা ভাই, গাছটা করে দিলে কত টাকা মজুরি আছে দেখেন,
ও অস্থির ডিজাইন ওনাটা দেখেন, এই যে আমি কাছা থেকে দেখাইতেছি, দেখেন কি গর্জিয়াস কাজ দেখেন ওনাটা। এখান থেকে আপনার কেটে ফেলবেন, সামনের জায়গাটা দেখেন চেষ্টা আছে, এখান থেকে কাট রাখতে থাকবে। দেখেন এই যে অনেক সুন্দর, 1200 টাকায়।
1200 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই আবার অনেকদিন পর উর্মি ব্র্যান্ডের শোরুমে চলে আসলাম কয়েক মাস পরে। তো মাশাআল্লাহ কি কালেকশন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দামি কাপড় আছে ভাই, ইন্ডিয়ান আড়িতে ধরে আপনার অনেক ভালো ভালো কোয়ালিটি আছে।
ভালো ভালো ব্র্যান্ডের, মানে আপনি সবসময় ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করেন।
জি জি, আপনি
আমি সবসময় বলি আপনি উর্মি ব্র্যান্ডের মানে ডিলার একজন, তো আপনার কাছ থেকে মানে সব ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবে। তো ভিউয়ার্স অনেকে হয়তো ভাই আমি দেখা যায় ব্যস্ততার কারণে কিন্তু দোকান থেকে সে আমাকে অনেকবার বলছিল, কিন্তু আমি দেখা যায় ঈদের আগে এত ব্যস্ত ছিলাম ভিডিও নিয়ে যাওয়ার জন্য ভাই দোকানে ভিডিও দিতে পারি নাই। তো এখন কিন্তু এই উর্মি ব্র্যান্ডের যে ভাই ওনার অ্যাভেলেবেল আমি আগে ভিডিও দিতাম, তো এখন আবার দিতেছি ঈদের পরে। তো আপনারা এই ভাইয়ের কাছ থেকে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন উর্মি ব্র্যান্ডের মাল। উর্মি একটা পাকিজার মতো একটা ব্র্যান্ড। তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
ভাই আমার দোকানে হচ্ছে মিসেস তিথি 30 বস্ত্রালয়, Madhabdi Sonar Bangla market, J B diamond tower, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়, জেবি ডায়মন্ডটা 16 তলা বিল্ডিং দ্বিতীয় তলায়। তারপর কেউ চিনি না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা, কত পিস নিলে বা কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
আমার কাছ থেকে ভাই সর্বনিম্ন ভাই আপনার 10 পিস মাল নিতে হবে।
10 পিস মাল নিতে হবে, তাহলে 510 টাকা অ্যাডভান্স দিয়ে 10 পিস মাল নিতে হবে বাংলাদেশে।
জি, 510 টাকা বিকাশের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, অ্যাডভান্স দেবেন, কোনো সমস্যা নেই, অ্যাডভান্সের টাকা কোনো মারি যাবে না, ইনশাল্লাহ আমি আছি। আপনার কোনো ই হলে আমি ইনশাল্লাহ আছি, আপনারা নিশ্চিন্তে মাল নেবেন ভাইদের কাছ থেকে।
আমি ফোন ডেলিভারি দিতে বাংলাদেশের 64টা জেলা, পুরা বাংলাদেশ যে কোনো স্থানে আপনার হোম ডেলিভারি ধরে আপনার সব দেওয়া যাবে।
হোম ডেলিভারি দেন কি পরিবহনের মাধ্যমে?
জি, এটা হোম ডেলিভারি আপনার স্টেড ফাস্ট।
এটা স্টেক ফার্স্টে না? আচ্ছা আচ্ছা, ওইটা একটু খরচাটা একটু বেশি যায় হোম ডেলিভারি,
প্রথম 1 কেজি আপনার 130 টাকা, পরেতে আপনার 20 টাকা কেজি,
তারপরে তাহলে তো ভালোই। প্রথম 1 কেজি 130, পরে 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
তো আপনারা এইভাবে বিয়ার্স নিয়ে নেবেন, দেখেন যে আপনারা একদম জায়গায় বসে মানে ঘরে বসে মাল পাবেন, বাসায় নিয়ে বসে দেবে, ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবে।
একবার বাসায় এনে বসে মাল দিবে ওখান থেকে।
এই তো সহজ ভালো সুযোগ। আচ্ছা, তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান ভাই, দরদাম বলে দিন।
জয়পুরি,
ভাই উর্মি কত জয়পুরির মতোই আপনার নাম দিয়েছে আপনার কালামকারী জয়পুরি, ওইটা আপনার জয়পুরি বডির মতো আপনার জি।
জয়পুরি, জয়পুরি, হ্যাঁ হ্যাঁ জয়পুরি বডি, হ্যাঁ সম্পূর্ণ। ওনা দেখেন।
চলো তবে কি বলুন, সম্পূর্ণ ভাই সুতি সালোয়ার রাখবে, ঠিক আছে?
হ্যাঁ আপনি কোয়ালিটি সম্বন্ধে আমি সবসময় বলে থাকি যে ভাই সালোয়ার নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না কখনো, মানে সালোয়ার ওনার এত ভালো সবসময়, কারণ ব্র্যান্ডেড থ্রি পিস ব্যবসা করে তো।
ধরে রাখেন ভাই, প্রত্যেকটা আমাদের ভাই কোম্পানির নাম লেখা থাকবে আপনার, উর্মি কোম্পানি দেখেন, ঠিক আছে?
উর্মি, উর্মি থ্রি পিস দেখেন, এই যে উর্মি থ্রি পিস,
দেখেন নামাজ না
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
কত দাম?
ভাই আগে তো বেচছি ভাই 400 টাকা করে, এখন ভাই 360 টাকা দিয়ে দিলাম ভাই,
360 টাকা। দেখেন উর্মি জয়পুরি,
360 টাকা দিলাম ভাই। 4টে কালার হচ্ছে, তিন পেটি আছে আপনার,
চারটা কালার রেখে দেন ভাই, এই যে একটা কালার, এই কালারগুলো রেখে দিলে আপনার মানে নিতে সুবিধা হবে।
দেখেন
এই যে এই তিনটা একটা খুলছে, এই চারটা।
4টে কালার।
তারপরে দেখান, এইটার নাম কি ভাই?
এটা ভাই কালামকারি, নতুন ডিজাইন করছে আপনার উর্মি কালামকারি।
উর্মির কালামকারি, উর্মি ব্র্যান্ডের কালামকারি দেখেন,
দেখেন
এই যে পাতা পাতা ডিজাইনটা অনেক সুন্দর।
কিন্তু ভাই হাতার নিচে
হ্যাঁ হাতাটা নিচে ঝুলবে, এই যে দিলে, এই যে এই দেখেন নিচে হাতাটা ঝুল, হ্যাঁ হাতাটা নিচে, হ্যাঁ অনেক বড় বড়ি, ফ্রি সাইজের বড়ি।
দেখেন ফ্রি সাইজের মধ্যে আপনার, এই দেখেন নিচে ব্যাকপার্ট, নিচে হাতা।
এই যে ব্যাকপার্ট, হ্যাঁ ওনা দেখেন,
সালোয়ার ভাই প্রিয় সুতি,
এই যে দেখেন সেলোয়ার কিন্তু অনেক ভালো।
ওড়নাটা আপনার পাক্কা 5 হাত, নামাজি ওড়না। দেখেন
এই যে উর্মি থ্রি পিস দেখেন, এই যে উর্মি অনেক।
পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
কত কালামকারি কত
ভাই এগুলো ভাই 450 টাকা করে ওই। এখন আপনি ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিতে হবে, ডিসকাউন্ট দিলে আচ্ছা ভাই তাহলে ভাই যান 30 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 420 টাকা দিয়ে দিলাম ভাই, যান 420 টাকা দিয়ে দিলাম ভাই।
ডিসকাউন্টে? হ্যাঁ দিতে হবে ভাই, অনেক পর আসছি, অনেক পর আসছি, যদি ডিসকাউন্ট না দেন। 420 টাকা দেখেন এই উর্মির কালামকারিগুলো পেয়ে যাবেন 420।
4 টাকা কালার আছে ভাই, ঠিক আছে।
এই যে চারটা কালার দেখেন, এই যে এই চারটা কালার। হ্যাঁ তারপর দেখেন
তাহলে দেখো আপনার সুইচ লোন
সুইস লোন, উর্মির সুইস লোন দেখেন, এই যে যা যা থাকবে তাই কিন্তু, মানে
ক্যাটালগ সেটিং ভাইয়ের এক নিচে কতটুকু দাম আর সম্পূর্ণ লেখা আছে, ঠিক আছে।
সব সাইজ মাইজ সব লেখা আছে একদম সুইস লোন। তো ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানির মাল নিয়ে যদি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনারা ব্যবসায় কেউই ক্ষতিগ্রস্ত হবেন না।
দেখেন
উর্মির সুইস লোন, এই যে কাপড়ে গায়ে দেখেন লেখা আছে উর্মি সুইস লোন, উর্মি কোম্পানির সুইস লোন।
এটা আপনার ব্যাকপার্ট,
জামাটা কিন্তু ফ্রি সাইজে বড় বড়ি।
হ্যাঁ বিয়ে দেখেন নিচে হাতা দেন ফুলের মাঝে, মানে এক ফুলের মাঝে
হ্যাঁ হ্যাঁ অন্য দেখান, এই
সেলা কিন্তু একবার মাশাআল্লাহ প্রিয় সুতি দেখেন, 2.5 গজ হবে আপনার।
এই দেখেন, এই যে এই যা সেলারটা 2.5 গজ, এই যে ওড়নাটা 5 হাতে
অন্যটা ভাই পাক্কা আমার লাগে দোকানদার দেন।
420 টাকা পেয়ে যাবেন।
আর আমি ভাই দিয়ে দিলাম 420 টাকায়।
420,
জি ভাই, এক যদি খুললে
420 টাকা সুইস লোন পেয়ে যাবেন। না এই যে হ্যাঁ, এই দেখেন, এই যে এটা মাত্র 420 টাকা। হ্যাঁ
হ্যাঁ ভাই, আরেকটা ডিজাইন আরেকটা কালার খুলে দেখা দিই।
সুইস লোন, হ্যাঁ দেখেন আর একটা দেখেন, উর্মি সুইস লোন 420 টাকা।
হ্যাঁ সুইচ লোন ভাই,
কাপড়ের কোয়ালিটি, সালোয়ার কোয়ালিটি, জামার কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের মান ভালো।
এ দেখেন
Urmi Swiss lawn, Urmi Swiss lawn.
সামনের পাট, এটা আপনার ব্যাক পাট, নিচে হলো আপনার হাতা,
এই যে ব্যাক পার্ট। তারপর দেখুন,
সালোয়ারটা আপনার ফুলের সাথে মিশানো আছে। অন্য ভাই পাক্কা বাজার যদি মাপে নিব, ঠিক আছে, ইনশাল্লাহ মাপে দিতে পারবো আপনার।
5 হাতের ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন নামাজও না পাক্কা 5 হাত, 420 টাকা ভাই।
এই দেখেন 5 হাতের ওড়না 420। তারপরে দেখেন কালারগুলো, হ্যাঁ কালারগুলো রেখে দেন, অসংখ্য কালার আছে কিন্তু এগুলো সুইস লোনের।
এটা ভাই কালার দেখা যাচ্ছে, কালার দেখা দিতেছি।
এই যে একটা,
জি ভাই, ভাই এটা যদি আমার কাছে 20 পিস মাল নেন, আমি 20 টাকা দিতে পারবো।
তাই না?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা,
আবার দেখবো আপনার ডিজিটাল আপনার লোন ডিজ মানে সামনে পাট পিছন পাট সম্পূর্ণ আপনার হাতা, ঠিক আছে।
উর্মি ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল কাজ করা, এটা
হ্যাঁ কাজ কথা
ডিজিটালের মধ্যে কাজ করা।
দেখেন।
এই দেখেন, এই যে এগুলো কাজ করা না ভাই,
জি আরি
আরি কাজ করা কিন্তু এগুলো ভিতরে দেখেন, এই যে এগুলো আরি কাজ করা, জামায় ব্যাক পার্টও আরি করা,
সামনে ব্যাক পাট হাতা সহ আপনার
সামনে পিছে সব ব্যাক পার্টও আরি। এই দেখেন এরকম সম্পূর্ণ আরি থাকবে, দেখেন এরকম আরি, ও সেলার বাদে সব জায়গায় আরি।
অন্য সহ আপনার বাড়ি সালোয়ারটা। জি ওনাটা আবার পাক্কা 5 হাত নামাজ ওনা আপনার দেখেন, বিশাল বড় ওনা আপনার দেখেন।
এই যে কত বড় না দেখেন, এই যে সুইস লোন না উর্মি কি এটা ডিজিটাল আরি।
এটা ডিজিটাল আপনার আরি, ডিজিটাল আরি আপনার 4টা কালার আছে।
হ্যাঁ কত করে?
বাইক ভাই টাকা 550 টাকা, এখন ভাই দিলাম 520 টাকা করে।
520 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ আর একটা কালার, ওই যে আরও কালার আছে না, রাখেন।
হ্যাঁ দেখেন
এই যে এই দেখেন, এই যে তিনটা কালার, একটা কালার খুলছে, এই চারটা কালার 520 টাকা পেয়ে যাবেন।
4টা কালার দেখা দিলাম
জামা ওড়নায় সম্পূর্ণ আরি।
520 টাকা। তারপরে উর্মি আপনার পুষ্পা,
উর্মির পুষ্পা দেখান, উর্মির পুষ্পা, এটা কাজ থাকবে,
এটা আপনার অন্য সহ আপনার আরি।
ওড়না সহ আরি।
জি অন্য সহ আরি
আগেরটা একটা প্রিন্ট, এগুলো বড় ফুলের মধ্যে প্রিন্ট করা। এই দেখেন, এই যে এটা হলো এরকম আরি, জানেন যে আরিগুলো খুব চলতেছে বর্তমানে।
দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে ভাই দেখেন
হ্যাঁ এই দেখেন ডিজিটাল প্রিন্ট,
ব্যাকফাট
অন্য কাজ থাকবে,
অন্য সব আপনার আরি ভাই,
ওড়না সহ আরি।
অন্য হবে পাক্কা পাঁচ হাত আপনার ডিজিটাল আপনার লেখা থাকবে। এই দেখেন ওনার মাথায় ডিজিটাল লেখা আছে
এই যে দেখেন ডিজিটাল উর্মি ডিজিটাল, দেখেন উল্টা বাবা ধরছি তো আমি, উর্মি ডিজিটাল প্রিন্ট,
উর্মি। দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য আপনার এই দেখেন কি সুন্দর একটা ওড়না।
পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, আর ওড়নাগুলো তো এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে, আরই থাকবে। দেখেন এই যে দাম
বাইক লাগে বেচছি 500 টাকা, এখন ভাই 450 টাকা দিয়ে দিলাম, 450 টাকা দিয়ে দিলাম।
450 টাকা, মাশাআল্লাহ ধামাকা অফার।
এই দেখেন, এই দেখেন 4 টাকা কালার দেখা দিলাম ভাই, ঠিক আছে।
দেখেন 450 টাকা ভাই, দেখেন এখানে কিন্তু 500-র উপরে বিক্রি হয় জামা ওড়না আড়ি, মাশাআল্লাহ ভালো সুযোগ কিন্তু।
তারপর আপনার লিশিকে কাজ করা,
ঋষিকা দেখেন উর্মি কোম্পানি, সবই উর্মি কোম্পানির মাল দেখাইতেছে ভাই। ব্র্যান্ডের মাল নিলে কি আপনাকে কেউই চোখ বুজে মাল নেবেন, ব্র্যান্ডের মাল, ভালো মালগুলো পেয়ে যাবেন আপনারা কম দামে।
এই দেখেন বা আমার কাছে লিশিকে আছে, অলঙ্কার আছে, উর্মি কোম্পানির অনেক মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ কতগুলো নাম দেয় তো, নাম দিতে হয় না এক একটা করে।
এছাড়া হচ্ছে আপনার এক কালার প্রিয় সুতি সালোয়ার ধুয়ে দেখেন ভাই,
হ্যাঁ সেলাটা হবে সুতির মধ্যে, জামাটাও সুতি।
সম্পূর্ণ আপনার সুতি।
এই জন্যটা
ওনাটা দেখেন আপনার সামনে ঘুরবেন ভাই, ঘর খালি করার জন্য আমি আপনার ভিউয়ার্সদের জন্য আমি ঘর খালি করার জন্য অনেক অফার দিতেছি ভাই।
কাজ করা, এক কালারের মধ্যে কাজ করা থ্রি পিস, এই দেখেন, তাই না?
হ্যাঁ ভাই, এটা ভাই 380 টাকা, 380 টাকা, 450 টাকার মাল ভাই 380 টাকা।
আচ্ছা কত এটা? 380, মাশাআল্লাহ 380। দেখেন এই উর্মি ব্র্যান্ডের দেখেন সম্পূর্ণ ম্যাচিং কিন্তু, কোনো আনম্যাচিং মাল নাই।
হ্যাঁ ভাই কালার দেখা দিতেছি আপনাদের,
এই যে কালারগুলো, এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এই কালারগুলো ভাইয়ের কাছে চাবেন, এই যে কালারগুলো দেখছেন, আরও কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, একটা দিয়ে ভাই ধারণা দেখেন 380 মাত্র।
আরো কালার আছে ভাই, আনসেটিং মাল অনেক কালার আছে, ঠিক আছে। জি
ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি বারবার বলি আপনাদের।
এই দেখেন কাজ করা আরেকটা মাল, এটা হলো করা অন্য সব আপনার হবে।
কাটওয়ার্ক করা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কাটওয়ার্ক করা ড্রেসটা।
এটা হচ্ছে আপনার সালোয়ার, অন্য সালোয়ারটা
গলা এবং প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ, দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দর, আর অন্যায় ভরপুর ভরপুর কাজ থাকবে।
দেখেন
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। কত ভাই?
বাইক রেবের টাকা 550 টাকা, এখন ভাই 450 টাকা দিয়ে দিলাম, 450 টাকা দিয়ে দিলাম।
450 টাকা। দেখেন এই ভরপুর গর্জিয়াস কাজের থ্রি পিসটা মাত্র 450 টাকা দিয়ে দেবে।
জি ভাই 450 টাকা। আরেকটি মাল খুলে দেখাই আপনার, উর্মি কোম্পানি কাপড় ভাই, এই দেখেন এটা সেটিং হবে।
450। পুষ্পা, আপনারা বলবেন পুষ্পা,
জি এই দেখেন
এই দেখেন পুষ্পা 450,
450 টাকা করে সালোয়ার হবে, প্রিয় সুতি সালোয়ার।
সেলোটা পিওর সুতির মধ্যে
এই দেখেন 450 টাকা করে ভাই।
450। তারপরে দেখেন এটা কালারগুলো দেখাই দেন, হ্যাঁ কালারগুলো দেখে দেন,
এগুলো ভাই কালার আছে ভাই, আর অনেক কালার আছে ভাই।
আর অনেক কালার আছে।
তারপর থাকবে ভাই বাজি, জি উর্মি কোম্পানির
বার্জি যদি প্রিন্ট করা থাকে উর্মি বার্জি, আপনারা দেখেন ফকিরের বার্জি, এরকম উর্মি বার্জি না ভাই?
ভাইরা ফকির ডেঙ্গে করা।
তাই আসলে ফকিরের একটা সুনাম হয়ে গেছে ভাই।
জি
আসলে এই দেখেন, এই যে এটা ফকির উর্মি কোম্পানির কিন্তু ফকিরের, দেখেন এই যে ফকির ফ্যাশনে এমন একটা ওনাদের ডাইংয়ে কাজ সব কোম্পানি ওনাদের ডাইং থেকে করে।
দেখেন
এই দেখেন উর্মি ডিজিটাল, দেখেন উর্মি থাকবেই, কিন্তু ফকির ডাইং থেকে মানে ফকির ডাইংয়ের তিন রং কষে এত ভালো ফকির ডাইং।
সামনের পার্ট, এটা আপনার ব্যাক পার্ট, দেখছেন?
হ্যাঁ, ওনা দেখান বার্জি
সালোয়ারটা ভাই দেখেন মিশনও আছে
কয় গজ সালোয়ার?
2.5 গজ ভাই।
2.5 গজ সালোয়ার।
ওনাটা ভাই পাক্কা 5 হাত নামাজ না
এই দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য। কত বার্জি কত
ভাই? আগে ভাই 550 টাকা রে ভাই, এখন ভাই যা আছে আমার দোকানে আমি দিয়ে দিলাম 450 টাকা, 450 টাকা কালা দিয়ে দিতেছি, যা আছে ভাই, ঠিক আছে।
এখন? 450 টাকা বার্জি, মাশাআল্লাহ।
দেখেন
450 টাকা বার্জি পেয়ে যাবেন।
আর দেখো আপনার পাকিজা প্লাস উর্মি কোম্পানি,
A plus,
দেখছেন
A plus, উর্মির A plus.
A plus Pakiza, সামনের পাট, এটা আপনার ব্যাক পাট, নিচে হাতা, সালোয়ারটা, এটা আপনার ওনাটা, ওনাটা ভাই পাক্কা 5 হাত নামাজ ওনা। এই দেখেন
এ প্লাস কত?
ভাই একবার ঠিক গেলে 600, এখন ভাই 520 টাকা 500 টাকা দিয়ে দিলাম ভাই, 500 টাকা দিয়ে দিলাম ভাই।
500 টাকায় এ প্লাস দেখেন উর্মি 500 টাকায় দিয়ে দিতেছে।
আর ভাই কালার
তো ব্র্যান্ডের থ্রি পিস কিন্তু এখানে কম দামে পেয়ে যাবেন, যেগুলো কিন্তু 100
ভাই যারা কাপড় নেবে ভিডিও যা লেটেছে তাই, অনেকে ভাই কাপড় লইয়া তারপরে মুলামুলি করে, ঠিক আছে, এই কাজটা বেঁকে করবেন না।
কোনো বাড়বে না কমবে না। দাম আপনার কেউ মূলম প্লিজ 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 কেউ মূলামূলি করবেন না, কারণ এটা পাইকারি বাজার তো, এখানে কোনো ওই যে দামাদামি হয় না।
এই দেখেন
আপনার যদি সম্মতি হয় তাহলে নেওয়ার যদি আগ্রহ থাকে তাহলে ওই এই দামে নিতে হবে।
উর্মি কোম্পানি ভাই এটা যে ওরা বলে সিগুন, যা অনেকে বলে নেড়া, দেখেন হ্যাঁ
নায়রা, উর্মি কোম্পানি নায়রা, দেখেন এই যে সিকোয়েন্সে কাজ থাকবে, দেখেন ভরপুর সিকোয়েন্সে কাজ থাকবে।
দেখেন
ওনা দেখান, এই যে ব্যাকপার্টটা,
সামনের পাট আর ব্যাক পাটটা,
ব্যাকপার্টটাও দেখেন অনেক সুন্দর, নায়রা, নায়রা সিকোয়েন্স।
এটা আপনার সালোয়ারটা।
এই সালোয়ারটা,
ভাই অনেকে তো কমে বিক্রি করলে না, ঠিক আছে, ওদের কাপড়ও নিয়ে বলবেন দেখতো আমার কাপড় আপনার পাল্লায় তুলে রাখবেন, মাপে দেখতে বিলাই ওজনও আপনার এক তোলা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের এটা, তারপর চেষ্টা করেন কমাই দেওয়ার। কাপড়ের কোয়ালিটি তো ভালো।
এ দেখেন ইমনে গেলে ইমনে আপনার ফুল কোনো বেড়া ফুলে দিয়ে রাখতে পারবেন মার্কেটের মাঝে, যত বেড়া এই কাপড় বিক্রি করে থাকুক।
নায়রা কত? হ্যাঁ হ্যাঁ কত না এরা?
বাইরে বেচে 620 টাকা, এখন ভাই 580 টাকা দিয়ে দিলাম।
580।
580 টাকা ভাই, 4টা কালার আছে।
এই চারটা কালার আছে, এই যে একটা চারটা কালার।
হ্যাঁ ভাই, 4টা কালার দিয়ে দিলাম।
হ্যাঁ, তারপর দেখেন
আমার আরেকটা আছে ভাই, এটার মধ্যে আপনার অন্য সব আপনার সিকোয়েন্স করা।
এই নায়রা ওনার সিকোয়েন্স, এটা তো তাহলে ভালো, এটা একটু বিক্রি।
হ্যাঁ ভাই, ভাই আপনার মধ্যে আমার ভিডিও করেন নাই, আমি করতে পারি নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, এখন থেকে চেষ্টা করো ভাই সবসময় দেওয়ার জন্য। হ্যাঁ, যেহেতু আমি ব্যস্ততা কারণে আমি পাই না, আমি সেটা এইটা তো অনেক সুন্দর জামা অন্যায় সিকোয়েন্স
দেখছেন ওই রে রেগুলার নিলাম
অন্যায় থাক। আচ্ছা, আরেকটা দেখ,
অন্য ওই কোয়ালিটি মধ্যে।
অন্য যেটা সিকোয়েন্স সিকোয়েন্স এটা দিবেন, আর যেটা সিকোয়েন্স না থাকে সেটা বলবেন সিকোয়েন্স নাই।
হ্যাঁ ভাই আছে, 4টা আলাম দেওয়া দিব ভাই।
এই যে দেখেন জামার সিকোয়েন্স, ওনারটা দেখে দেন।
এটা হচ্ছে আপনার সালোয়ার, সহ মালাই না বেচছি কোম্পানিতে, বেটি বেটি মালাই না বেচছি।
এই যে সিকোয়েন্স দেখেন, এই যে অন্যায় দেখেন ভরপুর সিকোয়েন্স।
দেখেন
সিকোয়েন্স এটা কত করে?
ভাই বেচছি তো রমজান মাস আল্লাহ দিলে যাই বেচছি ভাই, এখন ভাই 640 টাকা দিয়ে দিলাম ভাই, 640।
640। ভিউয়ার্স 640 টাকা দেখেন, 640 টাকা আপনারা পেয়ে যাবেন।
4 টাকা কালার আছে ভাই, ঠিক আছে,
ওইটা হলো 580, এটা 640 কাজ করাটা। এই যে কালারগুলো, হ্যাঁ কালারগুলো।
4 টাকা কালার।
তারপর দেখেন
তাহলে ভাই দেখে আপনার ইন্ডিয়ান জর্জেট
ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ, আপনি ইন্ডিয়ান যেটুকু মানে স্টক অনেক জমা করছেন, সামনে কোরবানি আসতেছে তো।
অনেক জমা করছি ভাই, অনেক বিক্রি করছি ভাই। ভাই যতটা মনে আগে তো বিক্রি হয়ে গেছি দামিটি। এ দেখেন, এ দেখেন,
হ্যাঁ, ইন্ডিয়ান দামিটা কিন্তু এটা নিচে কাটা প্যানেলে কাটা রাখা থাকবে, আর ডিজাইনটা কিন্তু দেখেন আনকমন ডিজাইন, এগুলো কিন্তু সবসময় চলে, এগুলো মানে কোয়ালিটিটা এমন, জর্জেটের মধ্যে সফট,
এটা ভাই আপনার ইনারি কাপড় সহ আপনার সালা কাপড় সহ আপনার 5.5 গজ কাপড় দেখা আছে এখানে।
তাই না? এটা ইনার কাপড় এবং জামা সেলোয়ার কাপড় দেওয়া আছে একসাথে, আর ওড়না কিন্তু আরি কাজের মধ্যে প্রিন্ট হবে।
জি, ওনার মধ্যে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার আরি, ওই ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি, তো অনেক সুন্দর ভাই, কাটওয়ার্ক করা, জামায়ও কাটওয়ার্ক, ওড়নায়ও কাটওয়ার্ক দেখেন, আর ভরপুর কাজ করা দেখেন, এই যে ভিতরে জমিনটা কি গর্জিয়াস কাজ করা।
পাক্কা 5 হাত নামার জন্য আপনার দেখেন
এটা একটা মানে কি বলবো, ভালো একটা ড্রেস বলতে পারেন আপনারা, দামি একটা ড্রেস। কত ভাই
ভাই? কুচে দোকানে ভাই বিক্রি করে।
এটা? তো মার্কেটে দেখা যায় অনেক দাম আছে, 2000 টাকার মতো বা 1800 এরকম বিক্রি হয় অ্যাভেলেবল খুচরা বাজারে।
হ্যাঁ
তো পাইকারি আপনার চেষ্টা করবেন একটু কম দেওয়ার, অনেক কম দেওয়ার,
অনেকে বলতে আপনার ভিউয়ার্সদের জন্য আমি, ঠিক আছে ভাই, 1200 টাকা দিয়ে দিলাম ভাই, 1200 টাকা দিয়ে দিলাম ভাই।
1200 টাকায়। তো 1200 টাকা নিয়ে ভিউয়ার্স আপনার 1800 টাকা 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলো।
এটা ভাই অনেকটি কালার আছে, সবটি কালার খুলবো না, ঠিক আছে। হ্যাঁ দেখেন
এই যে কালারগুলো, আর একটা মাল খুলে দেখান,
কোনটা খুলবো বলেন আপনি।
দেখেন ওইটি হাতেরটাই খোলেন। হ্যাঁ, অসংখ্য কালার আছে, কালারগুলো আমি কিন্তু পেটিগুলো দেখাই দেবো পরে।
দেখেন
এই দেখেন, এই যেটা এটা সিকোয়েন্সে কাজ করা কিন্তু দেখেন, জামায় এই দেখেন সেমিসের কাপড় এবং সালোয়ার কাপড় একসাথে দেওয়া, ইনার কাপড় দেওয়া আছে একসাথে।
ভাই, দেখেন উন্নটা দেখেন ভাই, উন্নটা দাম আছে 1200 টাকা।
ওনায় দেখেন কাটোয়া করা থাকবে ওনাটা, ও অস্থির ডিজাইন ওনাটা দেখেন, এই যে আমি কাছা থেকে দেখাইতেছি, দেখেন কি গর্জিয়াস কাজ দেখেন ওনাটা।
উন্নত যে গাছটা ভাই, গাছটা করে দিলে কত টাকা মজুরি আছে দেখেন,
এখান থেকে আপনার কেটে ফেলবেন, সামনের জায়গাটা দেখেন চেষ্টা আছে, এখান থেকে কাটওয়ার্ক থাকবে। দেখেন এই যে অনেক সুন্দর, 1200 টাকায়।
1200 টাকা। আর একটা দেখাবো ভাই,
আর দেখান
এটা বললাম না সোনপুরি, এটা বললাম না গ্যালাক্সি।
তাই দাম কি একই, দাম কি সেমই থাকবে না?
হ্যাঁ ভাই নাম আছে না ভাই, নাম একটু ভিন্ন আপনার।
তাই এটার ভিতরে পার্থক্য কি?
হ্যাঁ দেখেন,
এই দেখ,
এটা পার্থক্য বলে মধ্যে আপনার এই কাজ করি নেই, এটা গলাতে কাজ,
ও গলাটা কাজ করা থাকবে, ওই যে গলায় আমি কাছে থেকে দেখে এই যে পাথর দিয়ে কাজ করা দেখেন, এই যে এটা গলা করা থাকবে, এটা পাথরের কাজ থাকবে গলায়,
এগো পাথর কিন্তু ভাই উঠবো না জীবন। হেই
উঠবে না। এটা কিন্তু ইন্ডিয়ান, যেহেতু ইন্ডিয়ান কোয়ালিটি, এখানে গ্যারান্টি থাকবেই।
এই
হ্যাঁ
রং কর যেমন বলবো ভাই এমনি আমি গ্যারান্টি দিয়ে দিব, বানানোর পর আমরা গ্যারান্টি।
এগুলো রং, হ্যাঁ জর্জেটের দেশ রং ওঠে না, এটা তো বাইরের কাপড় না, এগুলো সুতিগুলো আমাদের দেশে রং করে, কিন্তু জর্জেটগুলো বাইরের রং করা অবস্থায় আসে।
দেখেন
এই যে দেখেন, এই যে কারণ ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে। দেখেন এই যে পুরো ওড়না কাটওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে মাঝখানে আড়ি, অনেক বড় কিন্তু পাঁচ হাতের ওড়না।
নামাজও না ভাই, নামাজও না
কত এটা কত গলায় কাজেরটা কত?
বাইরে 1400 টাকা, এটা 1400 টাকা করে।
1400 টাকা, গলায় কাজেরটা 1400। তাহলে এই ছিল কালেকশন না?
জি এ না ভাই কালার আছে। আর একটা কালেকশন আছে আপনার টসর,
হ্যাঁ এইটা
টসর কসর বলে অনেকে, আবার অনেকে
এটা কি অর্গানজা?
কোনটা অরিজিনাল এটা না তো টসর, টসর।
তোসর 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 অর্গানজা, কেউ অর্গানজা বলে, মায়েশ্বরী বলে, তোসর বলে, মায়েশ্বরী বলে।
এ দেখেন, হ্যাঁ মা সেটা বলে অনেকে।
আমরা এই যে ভিডিও করছি এগুলো অনেক। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে জামার সামনে। হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু ইনার কাপড়, জামা এবং এই সালোয়ার এবং ইনার কাপড় একসাথে দেওয়া থাকবে।
অন্য সব আপনি চিকিৎসা করেন আপনার।
আর এই যে ওড়নাটাও সিকোয়েন্স করা থাকবে। এটা হলো মায়ের শরীর তোসর বলে, অর্গানজা বলে, তিনটা নাম বলে।
দেখেন
এই দেখেন, এই যে অনেক বড় ওড়নাটা,
পাক্কা নামাজ না ভাই, দেখেন
ওড়নায় সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন এই যে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, অনেক বড় ওড়না। কত এগুলো?
বেডশিট 600 করে দেখেন ভাই, 580 করে দিয়ে দিলাম ভাই, 580 করে দিয়ে দিলাম ভাই, 4 টাকা কালার আছে।
580 টাকায় পেয়ে যাবেন অর্গানজা। চারটা কালার থাকবে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
দেখেন
এই যে অনেক সুন্দর। তো আমি দেখেন এই ইন্ডিয়ান কোয়ালিটির এই দেখেন কালারগুলো, কত কালার, আপনারা যে যে কালার নিতে চান এই দেখেন আমি কালারগুলো দেখে দিচ্ছি। আপনারা এইভাবে ভিডিও কল দিয়ে এই সব কালারগুলো পেয়ে যাবেন। এগুলো 1200, কোনোটা 1200, কোনোটা 1400 না ভাই? মিলানো আছে।
হ্যাঁ ভাই, সোনপুরি 1200, গ্লাসি 1400।
হ্যাঁ হ্যাঁ, গলায় যারা কাজ সেটা 1400। দেখে দিই, অসংখ্য ডিজাইন কালার আছে, আপনারা এগুলো নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি অবশ্যই এখন সাবস্ক্রাইব করেন তা সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।